জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের দাবিতে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে সবাই উপস্থিত আছেন জুলাই গণ অভ্যুত্থানের পরিবার বৃন্দ এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আহত যোদ্ধা বৃন্দ আরও উপস্থিত আছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী সদস্য সচিব সংগ্রামী মুক্ত সংগঠক বৃন্দ সংগ্রামী মুক্ত সমন্বয়ক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগর এবং আশপাশ থেকে আগত বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম বন্ধুগণ আজকে জুলাই গণ এই নয় মাস পরেও আউমিলিক লীগ দাবিতে আওয়ামী নিবন্ধন বাতিলের দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা বলেই আমরা মনে করি আমরা জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ সহ বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম স্বৈরাচার তৈরি হয়েছে বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদাত বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান বর্গের হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জনপদের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের সীমানা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল

বাংলাদেশ জাতীয় বর্ধনের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে গমন করা হয়েছিল পুঁজিপাদী সংবিধানে ধর্মনিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম ধন জনগোষ্ঠী ধর্মমান দূষণ নামে যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র কফল প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে মুজিবের স্বাধীন বিবাস এই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনৈতিককে রক্তবাইরীদের লুটে না রক্তবাইরীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং ভারততন্ত্রে নবbackslash আইন করা ছিল এই ছিল 75 পর্যন্ত মুজিববাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপরে বিভিন্ন সময় সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ 90 সালে আবার রাষ্ট্রপতির একটি বড় পুনগঠন করেছিল